সালাম মিজান ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
এতদিন পর কই আছিলেন আপনি?
আরে ভাই, বৃষ্টি তো আসতে পারি না ভাই, প্রচুর বৃষ্টি, প্রচুর, সকাল থেকে এই পর্যন্ত প্রচুর বৃষ্টি।
ও, বৃষ্টিতে আসতে পারেন নাই, প্রচুর বৃষ্টি। ও, এই রায় মোটরসে আপনি দর্শন দিছেন?
ডোনেশন মানে অবশ্য দর্শন।
মানে দর্শন দিছেন আর কি, মানে দর্শন দিছেন আর কি।
আর আজকে ভিডিও করার উদ্দেশ্য ছিল, আমি আপনার সামনে আসছি।
হ্যাঁ ভাই, বাইরে বৃষ্টি, বেচা কিনা নাই।
ব্যাটারি তো থাকবে না, এটা জানি।
আছে মোটামুটি টুকটাক গাড়ি তো রায় মোটরস এখানে তো থাকেই সবসময় না, হাউস বিল্ডিং অনেক বছর ধরে ব্যবসা করি।
বললেন না, আল্লাহ থাকবো। আজকাল আপনারা এই যে বৃষ্টির যে পরিস্থিতির কারণে বলতেছেন ব্যবসা কিনা হয় নাই, এটা এই 5 মিনিট আগের কাহিনী।
হ্যাঁ,
আমি কিন্তু রাস্তা ছিলাম ভাই, রাস্তা ছিলাম, আমি ছিলাম রাস্তায়।
ও না না, বৃষ্টির কারণে না, মার্কেটের পজিশন একটু খারাপ আছে।
এখন বলেন কাকা কই, আমার কাকা কই?
কাকা বাসায় আছে, কাকা তো বেরোয় না, ঠিক আছে, কাকা একটু অসুস্থ, কাকা বেরোয় না, কাকার লেগে সবাই দোয়া করবেন।
কি হয়েছে?
কাকা একটু দাঁতে ব্যথা আর কি, এর জন্য বেরোয় না।
ঠিক আছে, ঠিক আছে রায় ভাই, এখন বলেন এই যে আপনার সাথে আমার কত বছর, 2011 থেকে আপনার সাথে সম্পর্ক। আপনার হ্যাঁ চিনি, তুমি যেমন ছিলাম।
11 সাল থেকে চিনি, আপনি ইউমি জাপানে ছিলেন, এর আগে আপনি আমার কাছে আসতেন এবং বিভিন্ন কোম্পানিতে আপনি ছিলেন, বাংলাদেশের সুনামধন্য অনেক কোম্পানিতে আপনি চাকরি করছেন।
হ্যাঁ
এবং আমি আপনাকে বলি, আপনার বিশাল মার্কেটিং অভিজ্ঞতা আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং আজ পর্যন্ত আমার সাথে আপনার বিজনেস আছে, 2000, 1000, 5000, 10,000, 2000, 3000, যাই হোক, আমি আপনার সাথে আমার সাথে বিজনেস আছে।
থাকবে, থাকবে,
আপনি আমাকে বোঝেন, আমি আপনাকে বুঝি, এই জন্য আপনার সাথে আমার বিজনেস আছে।
সেটা 11 থেকে। বুঝি, এটাই কিন্তু ভালোবাসা ব্যবসা।
অনেকের সাথে বিজনেস আছে, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে অনেক সময় বিজনেস হয় না, ঠিক আছে।
জি জি, কিন্তু আপনার সাথে আছে।
তো মূলত আমি মিজান ভাইরে অনেক ভালোবাসি এবং মিজান ভাই খুব ভালো মানুষ। মিজান ভাই সুনামধন্য বিভিন্ন কোম্পানির কিছু প্রোডাক্ট নিয়ে সবসময় ঘোরাফেরা করে, আপনাদের সবাইকে, ঠিক আছে, প্রোডাক্ট দেওয়ার মতো ক্ষমতা রাখে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং আমি আপনাকে বলি, যে প্রোডাক্ট আপনি চান সেই প্রোডাক্টই আপনাকে সে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বড় একটা অর্জন।
আর বিশেষ করে বাংলাদেশে মানে অর্থনীতিতে একটা বড় অবদান রাখছে।
জি জি
বিভিন্ন ব্যাটারি কোম্পানি যখন নতুন বাংলাদেশে উদ্বোধন হয়েছে, সেই সব কোম্পানির সাথে সে আত্মপ্রতভাবে জড়িত থাকে, ঠিক আছে, ব্যাটারিগুলো মার্কেটে সাপ্লাই দিছে, তাতে আমাদের দেশের অর্থনীতি উন্নয়ন হয়েছে।
জি জি, সামাজিক অর্থনৈতিক সব দিক দিয়ে
হ্যাঁ, আমরা চাই যেন বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন কাটি মাত্রায় মানে ধরে রাখার জন্য, মার্কেটিং করার জন্য, ঠিক আছে, তাকে আসলে মূল্যায়ন করা হোক।
একটু তো অবদান রাখছি, একটু অবদান রাখছি। ধন্যবাদ রায় ভাই, অনেক মূল্যবান কথা বলছেন আমার শুরু থেকে শেষ পর্যন্ত এই যে অভিজ্ঞতা করছে আপনার সাথে।
যে বিভিন্ন ব্যাটারি, আমি আপনাকে বলি, বিভিন্ন ব্যাটারি যেগুলো বাংলাদেশের বিডি প্রোডাক্ট যেগুলো তৈরি হয়, এবং আমরা গর্ববোধ করি যে এই বিডি প্রোডাক্টগুলো যখন আমার মার্কেটে চলবে, ইম্পোর্টের প্রোডাক্টগুলো তখন একটু স্লো হয়ে যাবে, ঠিক আছে।
জি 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 জি,
তো ওই ইম্পোর্টের প্রোডাক্টগুলো যদি স্লো হয়ে যায়, ঠিক আছে, আমাদের এই মার্কেটের উন্নয়নটা, আমাদের অগ্রগতিটা আমরাই ধরে রাখতে পারবো।
ধরে রাখতে পারবেন।
তা আমরা আশা করি এখন অনেক কোম্পানি আসছে আমাদের দেশে, বিডি বিভিন্ন কোম্পানি
জি জি, চায়না চলে এসে আসছে অনেক।
টেকনোলজি, এর মধ্যে সবচেয়ে বেশি মাল বিক্রি করছে রয়্যালের, রয়্যালের মাল বিক্রি করছে রয়্যাল এবং এক্সট্রিম পাওয়ারের মালটা বিক্রি করছে।
রয়্যাল, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি ব্যাটারি বিক্রি করে, আমি তার সাথে কোনো ব্যাটারি বিক্রি করি না যদিও, ঠিক আছে, কিন্তু তার কাছে অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট সে বিক্রি করে, আমি জানি, ঠিক আছে। আমি তার কাছ থেকে এখন বর্তমানে বেয়ারিং রাখি, সুজন গোল্ড নামে একটা বেয়ারিং আছে, তারপরে তাপস দার একটা বেয়ারিং এনে এমআরসি তাপস দা আনে, ওটাও সে বিক্রি করে।
যে পিজা বানাচ্ছে একটা বেয়ারিং আছে, আছে। না, ওইটা আমি বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তো তাপস দার বেয়ারিং হয়তো উনি বাদ দিয়ে দিছে। তাপস ভাই ঠিক আছে একটু খিটখিটা মেজাজের লোক, ঠিক আছে, নিজের চিনতে পারে নাই, মোটর পার্টসের জগতে এসে মূল্যায়ন করে নাই।
বাদ দিয়ে দিচ্ছি। অন্য টাইপের লোক খুব মূল্যায়ন করতে পারে, মানুষের মূল্যায়ন করতে পারে না। সে আসলে
তা আশা করি, জানি না, দুটো চারটা ডাল ভাত খাওয়ার জন্য আসি
রায় ভাই, একটা মানুষ যদি নিজের মূল্যায়ন না করতে পারে, অন্যজন পারে না। তো
না, আমি বলতে পারি না। আমি এটুক জানি যে মানে সে মানে মূল্যায়ন না, মানে সে মানুষকে
নিজেরাই মূল্যায়ন করতে পারে না, বুঝতে পারে না, বুঝতে পারে না।
বুঝতে পারে না। এবং আমি আপনাকে বলি, সে আমাকেও বুঝতে পারে না।
হ্যাঁ,
তার একটা ভালো কাজ করছিলাম আমি, সে সেই বিনিময়ে আমার আক্কা দিছে।
এটা সবার সাথে করছে। আমি অনেক নাম বললে হয়তো বলা যাবে না এই মিডিয়াতে, কিন্তু অনেকের সাথে সেই করছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে অনেক লোক চলছে, কিন্তু আমি আপনাকে বলি, আমার সাথে আজ পর্যন্ত কারো খারাপ বিহেভ করে নাই।
হয় না, হয় না, হয় না।
মিজান সাহেবের সাথে যারা চলছে, কিন্তু মিজান সাহেবের সাথে আমি আপনাকে বলি, একমাত্র তাপস সাহেবই খারাপ বিহেভ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করছে সে আমার কি করবো। যাই হোক, রায় ভাই, আপনার দোকানের আপনার ব্যবসায় সফলতা আসুক, কাকার জন্য দোয়া করে কাকা সুস্থ হোক, আর উত্তরোত্তর আপনার ব্যবসা আরো।
তাই বললাম যে আমি তাপসের নামে কইছি তা না, কিন্তু তাপস ভালো লোক, বাট মানে আমি তাপসকে বাঁচানোর জন্য বলি নাই, আমি মানে বুঝতে পারে না মানুষ।
না না, ভালো লাগে, ভালো লাগে। তা না না না, লোক ভালো, কিন্তু সে আসলে ওই মার্কেটে মার্কেটিং কি জিনিস সে বোঝে না, বোঝে না। তো ঠিক আছে, thank you. হ্যাঁ, দোয়া করি আপনার জন্য, দোয়া করি আপনার ব্যবসার জন্য, স্পেশালি এই thanks to God.
আমি যেন রয় মোটরসের যে ব্যবসাটা করি, আজকে 2011 সাল থেকে আমি এই ব্যবসাটা পরিচালনা করতেছি, 2024 সাল পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 24
জানি না অনেকে আমার কাছে ঋণ ফিন দেনা টানা অনেক কিছু পাবে, ঠিক আছে।
আরে থাকবে, এটা থাকবেই,
তো এর ভিতরে যদি আমার কাছে কেউ কোনো দিন টাকা পয়সা পাইয়ে থাকে, আমি সবাইকে টাকা দিয়ে দিব।
থাকবে,
এবং টাকার জন্য আমার হয়তো কিছুদিন লেট হয়েছে, আমার ফ্যামিলি কাল একটু অসুস্থতা ছিলাম, বিভিন্ন কারণে হয়তো কারণবশত মানুষের পুঁজিবাট্টার সমস্যা থাকতে পারে, এই আসি আর কি, আপনাদেরকে নিয়ে আসি।
লেট হতে পারে। জি জি,
তো আশা করি মানুষের লাখ টাকা আটকায় রাখি নাই এখন পর্যন্ত, মানে অল্প কিছু টাকা আটকায় রাখছি।
ওইটা ব্যবসা করতে হলে একটু আটকায়, সমস্যার কারণে কিন্তু আটকাইছে, এই কারণে আপনি এমন হয় স্বেচ্ছায় করছেন। কিন্তু আরেকটা বিষয় হলো, আপনি
আমাকে সুযোগ দেওয়া হোক, আমি আপনারে বলি, আমি সবার টাকা পেড করে দেবো।
কিন্তু ব্যবসা চলমান চলমান,
আমি সুজন বাচ্চা থাকলে সবার টাকা এক টাকা হোক, আমি আপনারে বলি রক্ত বেচে পেড করে দেবো।
এটা পারবেন, এটা পারবেন। তো ঠিক আছে রায় ভাই, ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য।
ধন্যবাদ মিজান ভাই আপনাকে, ঠিক আছে, আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আমাকে ছোট একটা ভিডিও দিচ্ছেন, উপহার দিচ্ছেন, আর thank you.
Thank you.
আর ভাবি বাচ্চা ফ্যামিলির জন্য দোয়া রইলো, ভালো থাকবো।
সবাই ভালো আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।